আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা রিজিকের পিছনে দৌড়াও, রিজিক তো তোমরা দাও না বান্দা, রিজিক আমি তোমাদেরকে দেই। এই যে সকাল হলে ভোর হলে দেখবেন কিছু পাখি আকাশ দিয়ে উড়ে যায়, সারিবদ্ধভাবে আকাশ দিয়ে উড়ে যায় খালি পেটে। আবার বিকেল হলে দেখবেন সারিবদ্ধভাবে তারা পেট পূর্ণ করে, ক্ষুধার্ত পেটকে পূর্ণ করে আবার নিজ নিজ বাড়িতে ফিরে যায়। সমুদ্রের মধ্যে হাজারো প্রাণী আছে, সব প্রাণীর রিজিকের জিম্মাদার আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা একটু বিবেকটা খাটাও, এমনও অনেক প্রাণী দুনিয়াতে আমি আল্লাহ সৃষ্টি করেছি যার কোনো ব্যাংক নাই, ব্যালেন্স নাই, যার চাকরিও নাই, গোলাভরা খাবার নাই, গুদামজাতকৃত কোনো খাবার তাদের নাই। তারা আমি আল্লাহর উপরে ভরসা করে তারা রিজিকের সন্ধানে বের হয়, আমি আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দেই। রিজিকের ব্যবস্থা কে করেন? আরো জোরে বলেন, কে করেন? আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, আমার বিধান আগে তুমি পূর্ণ করো। আজান হয়ে গেছে, নামাজে চলে আসো। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে ত্বরান্বিত হও, নামাজে চলে আসো। যালিকা খায়রুল লাকুম, আল্লাহ তাআলা বলেন এটাই তোমার জন্য কল্যাণ। তুমি ব্যবসা করো, চাকরি করো, কৃষিকাজ করো, রাজনীতি করো, শিক্ষকতা করো, যা কিছু করো না কেন, আল্লাহ তোমার জন্য বলছেন, যখন নামাজের এলান হয়ে যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। এখানে জুমার দিন বলতে কোরআনে কারীমে জুমার দিনের আলোচনা করেছেন। এখানে শুধু জুমার দিনের আলোচনা না, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন নামাজের সময় হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজের সময় হয়ে গেলে তোমরা নামাজের দিকে ত্বরান্বিত হও। যালিকা খায়রুল লাকুম, ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, নামাজের দিকে আসো, এটা তোমার জন্য কল্যাণ। আজকে মানুষ নামাজে আসতে চায় না, আজান দিয়ে দিছে, আজানের পরে দোকানদার দোকানদারি করতেছে, কৃষক জমিনে আছে, চাকরিজীবী তার কোম্পানিতে আছে, গৃহিণী উনি উনার সংসারের কাজে ব্যস্ত। আর আল্লাহ তাআলা বলেন আজান দিয়ে দিয়েছে, নামাজের সময় হয়ে গেছে, বান্দা আগে নামাজ আদায় করে, আগে রবের স্মরণ করো, রবের সামনে যে কদমে দুইটা সেজদা করো, যালিকা খায়রুল লাকুম। এই নামাজ তোমার ব্যবসার চেয়ে উত্তম, এই নামাজ তোমার চাকরির চেয়ে উত্তম, এই নামাজ তোমার কৃষিকাজের চেয়ে উত্তম, এই নামাজ তোমার রাজনীতির চেয়ে উত্তম, এই নামাজ দুনিয়ার সব কর্ম থেকে উত্তম বান্দা। কারণ রিজিক আমি আল্লাহ দিব, আগে নামাজি হও। এ কারণে আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে যে আলান দিয়ে দেন, হাইয়া আলাল ফালাহ, বান্দা আসো কল্যাণের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো। কারণ নামাজের মধ্যে কল্যাণ আছে, নামাজের মধ্যে কল্যাণ আছে, নামাজের মধ্যে কল্যাণ আছে। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এ বান্দা যখন নামাজ শেষ হয়ে যায়, আবার রিজিকের সন্ধানে বের হয়ে যাও, আমি আল্লাহ তোমার রিজিকের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? এ কারণে সবাই তো রব একজন আছে, এটা অনেকেই জানে, বিশ্বাস করে, কিন্তু রবের কাজ করে না। রবের কাজ যদি না করা হয়, তাহলে এই মুসলমান শুধু গরু খাওয়া মুসলমান, নামের মুসলমান। আল্লাহ তাআলা বলেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ মুসলমান হও। এক হাদিসের মধ্যে তো নবীজি বলেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, মুমিনের মধ্যে আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। কাফের নামাজ পড়ে না, আর ইমানদার বান্দা তারা নামাজ পড়ে। ইমানদার নামাজ পড়ে, আপনি বলেন ইমানদার, আপনিও নামাজ পড়েন না। আপনার পাশে একজন হিন্দু, সেও নামাজ পড়ে না, খ্রিস্টান সেও নামাজ পড়ে না, তাহলে বলেন আপনার মধ্যে তার মধ্যে কি ব্যবধান? আপনিও পেশাব করে পানি নেন না, হিন্দু পেশাব করে পানি নেয় না, খ্রিস্টানও পেশাব করে পানি নেয় না, বলেন আপনার মধ্যে তার মধ্যে কি ব্যবধান?
হিন্দু ঘুষ খায়, খ্রিস্টান ঘুষ খায়, আপনিও ঘুষ খান। হিন্দু হিন্দুর বিবাহে অনুষ্ঠানে নাচ গান বাদ্য এগুলি হয় কি হয় না? হিন্দুদের মধ্যে নাচ গানের আয়োজন আছে না নাই? আপনারা একটু জোরে কথা বললে আমার একটু কথা বলতে ভালো লাগে। হিন্দুদের বিবাহ অনুষ্ঠান, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে নাচ গান এগুলির আয়োজন আছে না নাই? আপনিও তো মুসলমান, আপনার সন্তানের বিবাহ অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের আয়োজন করেন না করেন? ড্যান্সের আয়োজন, নাচের আয়োজন, গানের আয়োজন। আপনিও মুসলমান, তিনি হিন্দু, আপনার মধ্যে তার মধ্যে ব্যবধান কোথায় আছে? এই কারণে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের পরিচয় দিচ্ছেন। আপনি যদি বলেন আমি ইমানদার, ইমানদার হলে আল্লাহ পাকের কাছে পুরস্কার আছে, ইমানদার হলে আল্লাহর কাছে মাপ আছে। ইমানদার না হয়ে মরলে, মুসলমান না হয়ে মরলে কবরে অবস্থা খুব খারাপ হবে। আল্লাহ পাকের কাছে কোনো মাপ নাই। কিয়ামতের ময়দানে, কবরে, হাসরে, মিজানে যদি আল্লাহ কারোর সাহায্যকারী না হয়, তার কোনো রক্ষা নেই, তার কোনো মাপ নেই, তার কোনো সাহায্যকারী নেই। আছে? আমার ভাইয়েরা, দুনিয়ার মানুষকে আমরা যেভাবে মানি, আল্লাহকে আমরা অনেক সময় সেইভাবে মানি না। কারণ দুনিয়ার মানুষের ক্ষমতা আমরা স্বচক্ষে দেখি, আল্লাহর ক্ষমতা স্বচক্ষে দেখি না, এই কারণে হয়তো মানি না। তার মানে আমার মধ্যে ইমান নাই। ইমান কাকে বলে? না দেখে বিশ্বাস করার নামই তো ইমান। সব যদি দেখেই বিশ্বাস করা লাগে তাহলে এটাকে ইমানদার বলে? আল্লাহ তাআলা তো এরপর বান্দাকে কত নিয়ামত দিচ্ছেন, কত কিছু দেখাচ্ছেন, কত কিছু শোনাচ্ছেন, কত কিছু বোঝাচ্ছেন, এরপরেও যদি মানুষ না বুঝে তাহলে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমাদেরকে হায়াত কে দিয়েছেন? আল্লাহ পাক। এই নিঃশ্বাস আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, বন্ধ হয়ে গেলে তখন আল্লাহকে আমরা চিনি।
মানুষ মারা গেলে কেউ গানের আয়োজন করে না, মানুষ মারা গেলে সকলেই কোরআন তেলাওয়াতের আয়োজন করে। তার মানে মনে করে এখন বুঝি আমার আল্লাহর দরকার। আল্লাহ তাআলা বলেন, বান্দা হায়াত দিয়েছিলাম চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আমি আল্লাহ তোমাকে নামাজের দিকে ডেকেছি, কোরআনের দিকে ডেকেছি, কোরআনের পথে চলার জন্য ডেকেছি। এতদিন তুমি কোরআন পড়ো নাই, নামাজ পড়ো নাই, হালাল পথে চলো নাই, ইসলামের পথে চলো নাই, এ বান্দা আমার রাসূলের সুন্নতের উপর জীবন পরিচালনা করো নাই। আজকে তুমি মারা গেছো, তোমার সামনে কোরআন তেলাওয়াত করলে বুঝি তোমার সব মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, তুমি আমার সঙ্গে যেমন ধোঁকাবাজি করেছো, বাটপারি করেছো, আজকে তোমার সামনে কোরআন তেলাওয়াত করেও বান্দা তোমার কোনো লাভ হবে না। তার জীবনে কোনো কোরআনের আমল নেই, জীবনে কোনো কোরআনের আমল নাই, সারা জীবন সুদ খেয়েছে, সারা জীবন মানুষের উপরে জুলুম করছে, সারা জীবন মিথ্যার রাজনীতি করছে। আর মানুষ মারা গেছে, এখন গ্রামের সব আলেম দাওয়াত করে, মানুষ মারা গেছে, চার পাঁচ মাদ্রাসার সমস্ত ছাত্র দাওয়াত করে, নে তোরা চার পাঁচ খতম দশ খতম কোরআন শরীফ পড়, সওয়াব সব কবরে ঢুকাই দিল। এত সহজ? মানুষ ইবাদত বন্দেগী করবে দুনিয়াতে বেঁচে থাকতে, কোরআন মানবে দুনিয়াতে বেঁচে থাকতে। মানুষ মারা গেলে এরপরে আল্লাহকে চেনে, হ্যাঁ কবরে শাস্তি হবে, মায়ের হবে, এখন তো আল্লাহর দরকার, আল্লাহর সাহায্য দরকার, কোরআন পড়ে, হ্যাঁ তারপরে সোয়া লক্ষ কালিমা পড়ে। খারাপ বলছি না, আমি কিছু মানুষকে বোঝানোর জন্য বলছি। আপনি মৃত ব্যক্তির উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করেন, হ্যাঁ ভালো কথা, কিন্তু আমি যে মারা গেলাম, আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, তখন আমার জন্য তো অনেকটা কোরআন তেলাওয়াত, মানুষের দোয়া তখনই তো কাজে আসবে যখন আমার দুনিয়ার চলার জীবনটা ভালো ছিল। আমি সারা জীবন মানুষের হক নষ্ট করছি, সারাটি জীবন মানুষের উপরে জুলুম করছি, এই মানুষগুলি যদি আমাকে মাফ না করেন আল্লাহ মাফ করবে? আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার মানুষ, দুনিয়ার নেতা, দুনিয়ার লিডার, দুনিয়ার মন্ত্রী, তাদের ক্ষমতা তোমরা দেখো সচক্ষে, এই কারণে তোমরা তাকে মানো। কিছুদিন আগে দেশের প্রধানমন্ত্রী জেলে ছিলেন, এমপি মন্ত্রী যারা রানিং ছিল, ক্ষমতা ছিল কি ছিল না? ক্ষমতা থাকার কারণে তারা যখন যেই কথা বলতো, মানুষ ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক মানত কিনা? দলের লোক হলে তো ইচ্ছাই মানত, দলের লোক না হলে মনে না চাইলেও জীবন বাঁচানোর তাগিদে মানত, মানত কিনা?
আল্লাহ তাআলা বলেন, বান্দা, ক্ষণস্থায়ী সময় তাকে সামান্য একটু পাওয়ার দিয়েছিলাম, সামান্য একটু পাওয়ার দিয়েছি, এই পাওয়ারের কারণে বান্দা তুমি তাকে কি পরিমাণ মানছো। এখন যদি দেশে কারফিউ জারি করে দেয়, আর যদি সরকারের পক্ষ থেকে ঘোষণা দেয় রাত্র আটটার পরে কেউ রাস্তায় বের হবেন না, বের হলে ক্রস ফায়ার, এই আলাম যদি সরকারের পক্ষ থেকে হয়, কয়জন এশারের পরে দশটার পরে বের হবেন? রাত্র আটটার পরে কেউ বাহিরে যেতে পারবে না, কারফিউ জারি হয়ে গেছে। দুই তিনজন বের হয়েছিল, আর্মিরা গুলি করে সাথে সাথে মেরে ফেলেছে। এই খবরটা যদি এলাকার মধ্যে ছড়িয়ে যায়, এদের নাউলি বাজারের মধ্যে নয়টার সময় একজন যুবককে পাওয়া গেছে, আর্মি সাথে সাথে গুলি করে মেরে ফেলছে। এরপরে কয়জন বের হবে? কেউ বের হবে না। তার কারণ কি? ক্ষমতা পাওয়া। অথচ আল্লাহ তাআলা বলেন, বান্দা, যাকে আমি আল্লাহ ক্ষণস্থায়ী সময় ক্ষমতা দিয়েছি, তার ক্ষমতা চিরস্থায়ী না, তার একটা কথাকে তোমরা এত ভয় পাও। যে নেতা, যে বাদশাহ ক্ষমতা সামান্য দিয়েছি, আমি আল্লাহ কিছুদিন তাকে চেয়ারে রেখেছিলাম, আবার তাকে চেয়ার থেকে নামিয়ে দিয়েছি। দুনিয়ার বাদশাহের বাদশাদের বাদশাহী স্থায়ী নাকি অস্থায়ী? আল্লাহ তাআলা বলেন, আমি এমন বাদশার বাদশাহ, আমার রাজত্ব কোনোদিন ধ্বংস হবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন ক্ষমতাধর, দুনিয়ার সব শেষ হয়ে যাবে বান্দা, আমি শেষ হব না। দুনিয়ার সব মানুষ, সব মাখলুক মৃত্যুবরণ করবে, আমি মৃত্যুবরণ করব না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আমার ভাইয়েরা, আমাদের রব কি? আরো জোরে বলেন, আমাদের রব কি? আল্লাহ তাআলা বলেন, বান্দা, আগে আমাকে চেনো। ক্ষণস্থায়ী বাদশার কথা মানতে তোমার মন চাইলেও মানো, না চাইলেও মানো। আর স্থায়ী বাদশা, আমি আল্লাহর কথা বুঝি তোমার ভালো লাগে না।
দুনিয়ার বাদশার কথা অমান্য করলে সে সাজা দেবে, সেই শাস্তির ভয় পাও। আমি আল্লাহর কথা অমান্য করলে যে কবরে সাজা দেব, একবারও কি তোমার স্মরণ হয় না? এটা কি তুমি বুঝো না? আমি আল্লাহ, আমি বাদশার কথা অমান্য করলে হাসরের ময়দানে বিপদে পড়বা, জাহান্নামের কাঠগড়ায় দাঁড়াবা। বান্দা, তুমি দুনিয়ার সব বুঝেছো, এই কথা কি তোমার একবার বুঝে আসে না? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সব মাখলুকের মৃত্যু হবে, সব বাদশা মৃত্যু হবে, সব বাদশারা একদিন বিলীন হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, মাটিতে তারা লুটিয়ে পড়বে। আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহ এমন বাদশা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি চিরস্থায়ী, আমার কোনো শেষ নাই, তুমিও মরবে। আল্লাহ তাআলা বলেন, ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব মানুষ মৃত্যুবরণ করবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, বান্দা, যাকে আমি আল্লাহ জীবন দিয়েছি তাকে আমি আল্লাহ মৃত্যু দিব। আমাদের মৃত্যু দিবেন কে? আরো জোরে বলেন কে? লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।